আচ্ছা তুমি কি আমার পায়া কি তুমি অসন্তুষ্ট?
না, অসন্তুষ্ট কেন? দেখে শুনেই তো আসছি না যে তোমার বউ আগে মারা গেছে, আর এই বউ যেমন তেমন অর্থ সম্পদ দেখেই তো আসছে।
হুম হুম হ্যাঁ, তার মানে
না মানে মানে কইতেছিলাম কি, তোমার তো আমার ভালো লাগছে, কিন্তু এই বয়সে তো তোমার আর কেউ বিয়ে করতো না।
হ্যাঁ,
একটু জায়গা জমি বাড়ি ঘর আছে দেখেই তো বিয়ে করছি না।
হারামজাদি কয় কি আমার লগে বিয়ে করার নাকি নাকি আমাকে বিয়ে করার নাকি লাইন ধরছিল সিরিয়াল, কষি কষি মাইয়া, তাও আমি বিয়ে করি নাই, একটু বার বাত্তি দিয়ে বিয়ে করছি কি আমি যে তুমি যেন আমার সাথে ম্যাচ খাও, হের লিগে আমি তোমাকে বিয়ে করছি। তুই নাকি আমার এই অর্থ সম্পদের দিক দিয়ে নজর দিছস? এই এই হারামজাদি হুন আমি একটা কথা কই, হাই হাই আমার সংসারটা ফকির হইব। এই ব্লাউজটা বানাতে কত টাকা খরচ হয়েছে? হিনে কাটা হিনে কাটা হিনে কাটা হিনে কাটা হিনে কাটা, এই যে একটা ব্লাউজ যদি পাঁচশো টাকা দিয়ে কিনা পরো, হ্যাঁ বানাও, তাহলে বছরে কয়টা ব্লাউজ লাগবে?
বেশি না, মাত্র পাঁচশো টাকা নিছে। হুম। আচ্ছা, তোমার বয়স কি আমার বয়স কি? আমি যদি এই বয়সে একটু রং তামসা না করি তো কবে করবো?
আচ্ছা শোনো, রং তামসা তুমি সবসময় করো, সারা জীবন ভরাই করো, কিন্তু আমার ছাইরা যাইও না। আর আমি কি কি আদেশ করি সেগুলো কোন ধান্দায় আমি কথা কইতেছি, তুমি কোন ধান্দায় আছো?
আমি দেখতেছি এই যে শাড়িটা কত সুন্দর,
শাড়িটা চার হাজার পাঁচশো টাকা দিয়ে কিনে আনছি, এমনি সুন্দর হয় নাই। তোমাক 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 ভালো,
পাঁচশো টাকা কম দিছো গা, পাঁচ হাজার টাকা ফুল দিয়ে আনতা।
আরে তোমাকে আমি ভালোবাসি, এর লেগে এত দামের জিনিস তোমাকে আমি পরাই, বোঝো না কে?
হ জানি তো।
শোনো, তুমি সারা জীবন আমার সাথে খায়া পইরা আর আমি এসে যাইবা গা, হ্যাঁ, কিন্তু একটা কথা, আমি দুই একটা যে আদেশ করুম সেগুলো তোমার মানতে হবে।
হুম। আচ্ছা, তুমি আমার স্বামী, তোমার কথা তো আমার শোনা কর্তব্য না, তো তুমি যা কও আমি তাই তো শুনি।
হুম হ্যাঁ, ওই যে আমার নাতি আছে না আরিয়ান, ভুলেও কিন্তু এক সময় দিবে না।
হুম। আরে না, কালকে আসছিল, কি জানি কইছিল ভুলে গেছি।
কালকে আইছিল অলরেডি।